ছোট্ট বাবু, নাম আয়াত, তার আজকে একটি স্পেশাল দিন। বুঝতেই পারছেন, স্পেশাল দিন বোঝা যাচ্ছে না? এক্ষুনি বুঝে ফেলবেন। এই যে দেখেন, এই বাবুটির আজকে জন্মদিন। তো জন্মদিন বলেই কথা, পায়েস না হলে কি হয়? বাঙালির ঘরে ঘরে জন্মদিন অর্থই পায়েস তো থাকবেই রেসিপিতে। তো পায়েস বসিয়ে দেওয়া হয়েছে, দেখেন অনেকগুলো দুধ দিয়ে পায়েস বসিয়ে দেওয়া হয়েছে। গুড় দিয়ে পায়েস হবে, খেজুরের গুড়, নতুন খেজুরের গুড়। 4 লিটার, 4.5 লিটার দুধ দিয়ে পায়েস। এদিকে গরুর মাংস বসিয়ে দেওয়া হয়েছে। ছোটোখাটো একটু ঘরোয়া পরিবেশে জন্মদিনের কেক কাটা, তাই বাড়িতেই একটু খাওয়া দাওয়া। তো মাংস রান্না হয়ে গেল, দেখেন অনেক সুন্দর হয়েছে, কালারটাও কত ইয়াম্মি লাগছে। শুধু কি গরুর মাংস, মুরগির মাংসও আছে, তাই মুরগির মাংসও রান্না হচ্ছে। পোলাও না হলে কি হয়, তার সাথে পোলাও তো থাকছেই, আরও অনেক কিছু থাকছে, যা যা লাগে পোলাওয়ের সাথে খেতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আমার আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে পোলাও মাংস সব রান্না হওয়ার পরে বেগুন ভাজিও বসিয়ে দেওয়া হয়েছে। তো এত কিছু আয়োজন, যেহেতু একটু বাজারে তো যাওয়া লাগবেই, আমার নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস কেনাকাটা করার ছিল, তাই বাজারের দিকে রওনা হয়ে গেলাম। তা বাজারে ঢুকেই আমার যা যা কেনার প্রয়োজন কিনে নিচ্ছিলাম। দেখেন অনেক কিছু কিনলাম, বাড়ির যা যা প্রয়োজন সব কিছু কিনে আমি আরেক দোকানে চলে গেলাম যে বাবুটার জন্য একটু গিফট কিনে নেই। তো অনেক কয় দোকান খুঁজে খুঁজে আমি একটা ছোট্টখাটো গিফট বাবুটার জন্য কিনে নিলাম। কিনে নিয়ে আমার সবজির দরকার, তাই সবজি মার্কেটে চলে গেলাম। সবজির দাম একটু কমেছে, সব সবজি আমি দাম করে সবজি কেনা হলো, তবে সবচেয়ে দাম কমেছে আকাশ ছোঁয়া মরিচের। মরিচ যেখানে অনেক দাম ছিল, সে মরিচ এখন 50 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। তা আমি সবজি কিনলাম, কিছু আদাও কিনলাম। আমার আরও কিছু প্রয়োজনীয় জিনিস আছে, তাই এই সবজির দোকান থেকে চলে গেলাম আরও দু একটা জিনিস কিনতে। হ্যাঁ, ঠিক মুড়ির দোকানে চলে আসলাম। শীতের সময় মুড়ি না হলে কেন জানি চলেই না। আর আমি হাজারো রুটি হোক বা খিচুড়ি হোক নাস্তা করি না কেন, এক কাপ চায়ের সাথে একটু মুড়ি না চিবালে আমার যেন চলেই না। তাই আমি মোলা মুড়ি কিনলাম, কিনেই বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। দেখেন, যেতে যেতেই আমার প্রায় দুপুর হয়ে গিয়েছিল। তাই বাড়িতে এসেই দেখি সব কিছু রেডি। মাছ, বেগুন ভাজি, মাছ ভাজি, গরুর মাংস, মুরগির মাংস সব কিছু আমার টেবিলে এসে সবাই খেয়েছে, আমার জন্য রেখেছে। আরও ছিল, ডিম ভুনা ছিল, অনেক কিছুর আয়োজন করা হয়েছিল, পোলাও। তো আমি নামাজ পড়ে, গোসল করে নামাজ পড়ে খেয়ে নিলাম। খেয়ে নিয়েই বিকালের দিকে কেক কাটবে, তাই ডাকাডাকি করছিল। বাবুটির নাম ছিল আয়াত, তাই আমি কেকটিরও একটি ভিডিও করে নিলাম। দেখেন, কেকটি কিন্তু অনেক সুন্দর ছিল এবং খেতেও অনেক মজার ছিল। সকলের দাওয়াত রইল, চলে আসেন সবাই। তো সন্ধ্যার পর আমরা সবাই একটু কেক কাটতে চলে গেলাম ওদের রুমে। লোকজন কেউ ছিল না, আমরা বাড়িতেই। তবুও একমাত্র মেয়ের জন্মদিন বলে কথা, ওরা রুমটাও অনেক সুন্দর করে সাজিয়েছে। আমি ভিডিও করে নিলাম। দেখেন, বেলুন দিয়ে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। সবাই আয়াতের জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, অনেক বড় হতে পারে, সুস্থ থাকতে পারে।
তা আয়ান আর আয়াত এরা দুই ভাই বোন, এরা আমার বাড়িতেই থাকে, অর্থাৎ ভাড়া থাকে ওরা। আমাকে এই দেখেন এই বাবুটি, সবাই এ বাবুটির জন্য দোয়া করবেন। তার জন্মদিন অনেক অনেক শুভ হোক, অনেক অনেক শুভকামনা তার জন্য। আমরা অনেক মজা করলাম সন্ধ্যার পর কেক কেটে। আমরা সবাই কেক খেলাম, সাথে আমরা কফিও খেলাম। তো সবাই আয়াতের জন্য অনেক অনেক দোয়া করবেন, যেন আয়াত জীবনে অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়, সুস্থ থাকে। আজকে এ পর্যন্তই। আমার পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।